আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর প্রশ্নমালা চার তিরিশ পৃষ্ঠার গুণ অঙ্ক চ্যাপ্টারের, তো এখানে এক নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এক নং এ আছে গুণ করো। তো একের ক নম্বর প্রশ্নটি হচ্ছে উপরে আছে ছত্রিশ, নিচে আছে সাত। যেহেতু গুণ করতে হবে তো এখানে গুণ চিহ্ন দেওয়া আছে। তো প্রথমে নিচে যে সাত ছিল সেই সাতের ঘরে নামতে পড়বো। তো প্রথম হচ্ছে একককে গুণ দিব, একক হচ্ছে জানি ডান পাশে বসে, তো এখানে ডান পাশে আছে ছয়, তো উপরে ছিল ছয় আর নিচে আছে সাত, নিচে যেহেতু সাত ছিল তো সাতের ঘরে নামতা পড়বো। আর প্রথমে গুণ দিব ছয়কে, তো সাতের ঘরে নামতা ছয় পর্যন্ত পড়বো। তো ছয় সাতে বিয়াল্লিশ, তো বিয়াল্লিশে লিখবো হচ্ছে দুই, হাতে আছে হচ্ছে চার। কিভাবে বিয়াল্লিশ কিন্তু লেখা হচ্ছে এভাবে। তো ডান পাশেরটা লিখতে হয়, ডান পাশে দুই ছিল সেই দুইটা লিখেছি, আর বাম পাশে যে চার ছিল সেই চারটা হচ্ছে হাতে থাকবে। তো সাত দিয়ে এবার তিনকে গুণ দিব, সাতের ঘরে নামতা তিন পর্যন্ত, তিন সাতে একুশ, আর হাতে ছিল হচ্ছে চার, একুশ আর চারে হয় হচ্ছে পঁচিশ। যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই তো পঁচিশের পঁচিশই লিখে দিব। তো লাইনটা অবশ্যই সোজা রাখতে হবে, এটা হচ্ছে প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন। যেহেতু এটা রাফ করেছিলাম এটা মুছে দিচ্ছি। তো এখন হচ্ছে খ নাম্বার অঙ্কের সমাধান করব। তো দুই দিয়া প্রথমে এই দুইকে, তারপর হচ্ছে পাঁচকে গুণ দিব, তারপরে হচ্ছে আবার এক দিয়া ডান পাশে দুইকে গুণ দিব, পরে আবার পাঁচকে গুণ দিব। তো প্রথমে দুই দিয়ে এই দুইকে গুণ দিব, নিচে দুই ছিল তো দুইয়ের ঘরে নামতে পড়বো, তো দুইকে গুণ দিব, তো দুই পর্যন্ত পড়বো, অর্থাৎ দুইয়ের ঘরে নামটা দুই পর্যন্ত পড়বো। দুই দোকানে চার, আবার দুই দিয়া পাঁচকে গুণ দিব, পাঁচ দোকানে দশ, পরে যেহেতু আর কোনো সংখ্যা নেই এখানে তো দশের দশই লিখে দিব। তারপর যেহেতু প্রথম ঘরের কাজ শেষ তো এর নিচে প্রথম ঘরটা কেটে দিব। আর তারপর হচ্ছে এক দিয়া ডান পাশের একক যেটা ছিল অর্থাৎ দুই আছে একক, তো এই দুইকে গুণ দিব, একের ঘরের নামটা দুই পর্যন্ত পড়বো, তো দুই একে দুই, তো এখানে লিখবো হচ্ছে দুই। তারপরে এক দিয়ে পাঁচকে গুণ দিব, একের ঘরের নামটা পাঁচ পর্যন্ত পড়বো, পাঁচ অক্ষে পাঁচ, তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করব, তো চারের নিচে কোনো সংখ্যা নাই তো চার বসবে, দুই আর শূন্য যোগ করলে হয় হচ্ছে দুই, পাঁচ আর একে যোগ করলে হবে হচ্ছে ছয়। তো খ নাম্বার প্রশ্নটির উত্তর হবে ছয়শত চব্বিশ। এখন হচ্ছে গ নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো চার দিয়ে প্রথমে পাঁচকে গুণ দিব, নিচে চার ছিল তো চারের ঘরের নামটা পড়বো, পাঁচকে গুণ দিব, পাঁচ পর্যন্ত পড়বো চারের ঘরের নামটা, চার পাঁচে বিশ, বিশে লিখবো হচ্ছে শূন্য, হাতে আছে হচ্ছে দুই, চার দিয়ে এবার চারকে গুণ দিব, চারের ঘরের নামটা চার পর্যন্ত পড়বো, চার চারে ষোলো আর হাতে ছিল দুই, ষোলোর সাথে হাতের দুইটা যোগ করতে হবে, ষোলো আর দুই হচ্ছে আঠারো, পরে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো এখানে আঠারোর আঠারোই বসাই দিব। তো যেহেতু প্রথম ঘরের কাজ শেষ তো নিচে প্রথম ঘরটা কেটে দিব। এখন এক দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ একে পাঁচ, এক দিয়ে চারকে গুণ দিব, চার একে চার, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, শূন্য নিচে কোনো সংখ্যা নাই তো শূন্য, পাঁচ আর আটে যোগ করলে তেরো, তেরো তিন, হাতে আছে এক, হাতের একটা পরের ঘরে যাবে, চার আর হাতের এক হয় পাঁচ, আর উপরে ছিল এক, পাঁচ আর একে ছয়। তো গ নাম্বার প্রশ্নের উত্তর হবে ছয়শত তিরিশ।
তারপর হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো উপরে ছিল তিনটা সংখ্যা আর নিচে আছে একটা সংখ্যা। তো নয় দিয়ে প্রথমে পাঁচকে গুণ দিব, নয়ের ঘরের নামটা উপরে যেহেতু পাঁচকে গুণ দিব তো পাঁচ পর্যন্ত পড়বো। পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে লিখবো হচ্ছে পাঁচ, পঁয়তাল্লিশে লেখা হচ্ছে এভাবে। তো ডান পাশে যে সংখ্যা ছিল পাঁচ সেটা হচ্ছে লিখবো, আর বাম পাশের সংখ্যাটা হাতে থাকবে। তো নয় দিয়ে এখন এককে গুণ দিব, নয় একে নয় আর হাতে ছিল চার, নয় আর চারে হয় হচ্ছে তেরো, তেরো লিখবো হচ্ছে তিন, হাতে আছে হচ্ছে এক। এখন নয় দিয়ে দুইকে গুণ দিব, নয় ঘরের নামটা দুই পর্যন্ত পড়বো, নয় দুগুণে আঠারো আর হাতের এক হয় হচ্ছে উনিশ, পরে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো উনিশের উনিশই লিখে দিব। তো ঘ নাম্বার প্রশ্নটির উত্তর হচ্ছে এক হাজার নয়শত পঁয়ত্রিশ। যেহেতু এটা রাফ করেছি মুছে দিচ্ছি। এখন হচ্ছে উম নাম্বার প্রশ্নটি সমাধান করব। তো উম নাম্বার প্রশ্নটিতে আছে ছয়শো বাহান্ন আর নিচে আছে সাত, যেহেতু গুণ করতে হবে এজন্য এখানে গুণ চিহ্ন দেওয়া আছে। তো সাত দিয়ে প্রথমে দুইকে গুণ দিব, সাতের ঘরের নামটা দুই পর্যন্ত পড়বো, সাত দোকানে চোদ্দ, চোদ্দ লিখবো হচ্ছে চার, হাতে আছে এক। এখন সাত দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর হাতের এক হয় হচ্ছে ছত্রিশ, ছত্রিশে লিখবো হচ্ছে ছয়, হাতে আছে হচ্ছে তিন। এখন সাত দিয়ে ছয়কে গুণ দিব, সাতের ঘরের নামটা ছয় পর্যন্ত পড়বো, ছয় সাতটা বিয়াল্লিশ আর হাতে ছিল হচ্ছে তিন, বিয়াল্লিশ আর তিনে হয় হচ্ছে পঁয়তাল্লিশ, পরে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো এখানে পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশই লিখে দিব। তো উম নম্বর প্রশ্নটির উত্তর হবে হচ্ছে চার হাজার পাঁচশত চৌষট্টি। তো এখন হচ্ছে চ নম্বর প্রশ্নটির সমাধান করব। উপরে ছিল তিনটা সংখ্যা, নিচে আছে দুইটা সংখ্যা। তো দুই দিয়ে প্রথমে এককে গুণ দিব, দুই একে দুই, তারপরে দুই দিয়ে দুইকে গুণ দিব, দুই দুগুণে চার, তারপর হচ্ছে দুই দিয়ে চারকে গুণ দিব, চার দুগুণে আট। তো প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। পর হচ্ছে এক দিয়ে আবার ডান পাশের এককে গুণ দিব, এক অক্ষে এক, এক দিয়ে দুইকে গুণ দিব, দুই অক্ষে দুই, চার অক্ষে চার। তো লাইনটা অবশ্যই সোজা রাখতে হবে, এটা প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন আর এটা হচ্ছে চতুর্থ লাইন। তো দুইয়ের নিচে কোনো সংখ্যা নাই, তো এখানে দুই বসাবো। এখন হচ্ছে যোগ করতেছি, চার আর একে হবে হচ্ছে পাঁচ, আট আর দুয়ে দশ, দশে লিখবো হচ্ছে শূন্য, হাতে আছে এক, হাতের একটা নিচে যাবে, চার আর হাতের এক হয়েছে পাঁচ, উপরে যদি কোনো সংখ্যা নাই তো পাঁচের পাঁচই বসবে। তো ছ নম্বর প্রশ্নের উত্তর হবে পাঁচ হাজার বাহান্ন। এখন হচ্ছে ছ নম্বর প্রশ্নটির সমাধান করব। তো উপরে ছিল একশো আর নিচে আছে এগারো, এই নিচের এক দিয়ে প্রথমে শূন্যকে গুণ দিব, এক দিয়ে শূন্যকে গুণ দিলে হয় হচ্ছে শূন্য। মনে রাখতে হবে কোনো সংখ্যা দিয়ে যদি শূন্যকে গুণ দেই তাহলে সেটা শূন্যই হয়, অর্থাৎ এক দিয়ে শূন্যকে গুণ দিয়েছি শূন্য হবে, আবার এই এক দিয়ে আবার এই শূন্যকে গুণ দিব তাহলে হবে শূন্য। এবার এক দিয়ে এককে গুণ দিব, এক অক্ষে এক। তো প্রথম ঘরের কাজ শেষ, নিচে প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে এই এক দিয়ে ডান পাশে শূন্যটাকে গুণ দিব, তো এক দিয়ে ডান পাশে শূন্যকে গুণ দিলে হয় শূন্য, এক দিয়ে শূন্যকে গুণ দিলে হবে শূন্য, আর এক দিয়ে এককে গুণ দিলে হবে এক অক্ষে এক। পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, শূন্য নিচে কোনো সংখ্যা নাই তো শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, এক আর শূন্য যোগ করলে এক, একের উপরে কোনো সংখ্যা নাই তো এখানে এক বসবে। তো ছ নম্বর প্রশ্নটির উত্তর হবে এক হাজার একশত। এখন হচ্ছে বর্গের নাম্বার প্রশ্নটির সমাধান করব। উপরে ছিল একশো বিরাশি আর নিচে আসছে হচ্ছে চার, তো নিচে যেহেতু চার ছিল চারের ঘরে নামতা পড়বো। তো প্রথমে গুণ দিব দুইকে, অর্থাৎ চারের ঘরে নামতা দুই পর্যন্ত পড়বো, চার দুগুণে আট। তারপরে চার দিয়ে আটকে গুণ দিব, চারের ঘরের নামটা আট পর্যন্ত পড়বো, চার আটে বত্রিশ, বত্রিশে লিখবো হচ্ছে দুই, হাতে আছে হচ্ছে তিন। চার দিয়ে এবার এককে গুণ দিব, চার একে চার, আর হাতে যে তিন ছিল সেই তিনটা চারের সাথে যোগ হবে, চার আর তিন যোগ করলে হয় হচ্ছে সাত, তো এখানে সাত লিখে দিব। তো বর্গের নম্বর প্রশ্নটির উত্তর হবে সাতশত আঠাশ। পরে হচ্ছে ঝ নম্বর প্রশ্নটি সমাধান করব। উপরে ছিল ছয়শো আঠারো আর নিচে আছে নয়, তো নিচে নয় দিয়ে উপরে আটকে গুণ দিব, তো নয়ের ঘরের নামটা আট পর্যন্ত পড়বো, আট নং বাহাত্তর, বাহাত্তরে লিখবো হচ্ছে দুই, হাতে আছে হচ্ছে সাত, নয় দিয়ে একে গুণ দিব, নয় একে নয় আর সাথে হয় হচ্ছে ষোলো, ষোলো লিখবো হচ্ছে ছয়, হাতে আছে হচ্ছে এক, নয় দিয়ে ছয়কে গুণ দিব, ছয় নং চুয়ান্ন আর একে হয় হচ্ছে পঞ্চান্ন, পরে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো এখানে পঞ্চান্নর পঞ্চান্ন লিখে দিব। তো ঝ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পাঁচ হাজার পাঁচশো বাষট্টি। তো এগুলোই হচ্ছে এক নম্বর প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে দুই নম্বর প্রশ্নগুলোর সমাধান করব। এখানে আছে কত হয় বলো, তো এখানে দুই নাম্বারও কিন্তু গুণ করতে হবে। তো দুইয়ের ক নাম্বার প্রশ্নটি আছে আট গুণ নয়, তো এটাকে হচ্ছে সাজায় লিখবো, আটটা প্রথমে ছিল সেটাকে হচ্ছে উপরে লিখবো আর নয়টা হচ্ছে নিচে লিখবো, আর যেহেতু গুণ করতে হবে গুণ চিহ্নটা হচ্ছে নয়ের সামনে দিব। এখন নিচে নয় ছিল তো নয়ের ঘরের নামটা পড়বো, উপরে আট আছে তো আট পর্যন্ত পড়বো, তো নয়ের ঘরের নামটা আট পর্যন্ত পড়বো, আট নং বাহাত্তর, পরে যেহেতু সংখ্যা নাই তো বাহাত্তরের বাহাত্তরে লিখে দিব। তো এটাই হচ্ছে ক নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে খ নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো এখানে আছে পনেরো গুণ ছয়, পনেরো প্রথমে ছিল তো সেটাকে হচ্ছে উপরে লিখবো, তারপর হচ্ছে ছয়টা হচ্ছে নিচে লিখবো, আর গুণটা হচ্ছে ফাঁকা করে দিব। ছয়টা যেহেতু একটা সংখ্যা তো এককের ঘরে লিখেছি। তো এখন নিচে ছয় দিয়া পাঁচকে গুণ দিব প্রথমে, তো ছয়ের ঘরের নামটা পাঁচ পর্যন্ত পড়বো, পাঁচ ছয় তিরিশ, তিরিশের হবে হচ্ছে শূন্য, হাতে আছে হচ্ছে তিন। এখন ছয় দিয়ে একে গুণ দিব, ছয় কে ছয় আর হাতে ছিল তিন, ছয় আর তিনে হয় হচ্ছে নয়, তো এখানে নয় লিখে দিব। তো খ নাম্বার প্রশ্নটির উত্তর হবে নব্বই। তারপর হচ্ছে গ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল বিশ গুণ পাঁচ, তো বিশটা প্রথমে আছে, বিশটা হচ্ছে উপরে লিখবো আর পরে হচ্ছে পাঁচটা এককের ঘরে লিখবো, আর যেহেতু গুণ করতে হবে তো গুণ চিহ্ন দিব, পাঁচ দিয়ে প্রথমে শূন্যকে গুণ দিব, তো শূন্যকে যদি কোনো সংখ্যাতে গুণ দেই সেটা হচ্ছে শূন্যই হবে, অর্থাৎ পাঁচ দিয়ে শূন্যকে গুণ দিলে সেটা শূন্য হবে। পাঁচ দিয়ে এবার দুইকে গুণ দিব, পাঁচের ঘরের নামটা দুই পর্যন্ত করবো, পাঁচ দুগুণে দশ, পরে যেহেতু সংখ্যা নাই তো এখানে দশের দশই লিখে দিব। তো গ নাম্বার প্রশ্নটির উত্তর হবে একশো। এখন হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে আছে চোদ্দ গুণ বারো, তো চোদ্দটা প্রথমে ছিল সেটা হচ্ছে উপরে লিখবো, আর পরে বারো ছিল বারোটা হচ্ছে নিচে লিখবো, পরে হচ্ছে যেহেতু গুণ করতে হবে গুণ চিহ্নটা দিয়ে নিয়েছি। এখন দুই দিয়ে প্রথমে চারকে গুণ দিব, দুইয়ের ঘরের নামটা চার পর্যন্ত করব, চার দুগুণে আট, এবার দুই দিয়ে এককে গুণ দিব, দুই একে দুই, প্রথম ঘরের কাজ শেষ তো প্রথম ঘরটা কেটে দিব। এখন এক দিয়া চারকে গুণ দিব, একের ঘরের নামটা চার পর্যন্ত করবো, চার অক্ষে চার, এক দিয়ে এককে গুণ দিব, এক অক্ষে এক, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, আটের নিচে কোনো সংখ্যা নাই তো আট বসবে, চার আর দুই যোগ করলে হয় হচ্ছে ছয়, আর একের উপরে কোনো সংখ্যা নাই এক বসবে। তো ঘ নাম্বার প্রশ্নটির উত্তর হবে একশত আটষট্টি। এখন হচ্ছে উম নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো এখানে আছে প্রথমে আছে তিনটা সংখ্যা, পরে আছে দুইটা সংখ্যা। প্রথমে ছিল দুশো চুয়ান্ন, তো দুশো চুয়ান্ন হচ্ছে উপরে লিখবো, দুইশত চুয়ান্ন। আর পরে হচ্ছে তেরো ছিল, তেরোটা হচ্ছে নিচে লিখবো। তো তেরো হচ্ছে দুইটা ঘর ছিল, অর্থাৎ একক আর দশক। এককের ঘরে তিন লিখেছি, দশকের ঘরে এক লিখেছি। পরে যেহেতু গুণ করতে হবে এই দুইয়ের নিচে গুণ চিহ্ন দিব। এখন হচ্ছে নিচে তিন ছিল, এই তিন দিয়ে কি করব, উপরে তিনটাকে গুণ দিব। তো তিন দিয়ে প্রথমে চারকে গুণ দিব, তিন চারে বারো, বারো দুই, হাতে আছে হচ্ছে এক। তিন দিয়ে পাঁচকে গুণ দিব, তিনের ঘরের নামটা পাঁচ পর্যন্ত পড়বো, তিন পাঁচে পনেরো আর একে হয় হচ্ছে ষোলো, ষোলো লিখবো ছয়, হাতে আছে এক। তিন দিয়ে দুই গুণ দিব, তিন দুগুণ ছয় আর একে সাত। প্রথম ঘরে কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। এখন এক দিয়া চারকে গুণ দিব, চার অক্ষে চার, পাঁচ অক্ষে পাঁচ, দুই অক্ষে দুই। তো লাইনটা অবশ্যই সাজা লিখবো। এটা হচ্ছে প্রথম লাইন, এটা দ্বিতীয় লাইন, এটা হচ্ছে তৃতীয় লাইন, আর এটা হচ্ছে চতুর্থ লাইন। পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করতে হবে। তো দুইয়ের নিচে কোনো সংখ্যা নাই, দুই বসবে। চার আর ছয় যোগ করলে হয় দশ, দশে লিখবো শূন্য, হাতে আছে এক, হাতের একটা নিচে যাবে। পাঁচ আর একে ছয়, ছয়ের সাথে তেরো, তেরো লিখবো তিন, হাতে আছে এক, হাতের একটা দুইয়ের সাথে যাবে, দুই আর একে তিন, উপরে যেহেতু কোনো সংখ্যা নাই তো তিনের তিন বসে দিব। তো এটা হচ্ছে উম নম্বর প্রশ্নটির উত্তর হচ্ছে তিন হাজার তিনশো দুই। এখন হচ্ছে ছ নম্বর প্রশ্নটির সমাধান করব। এখানে আছে পাঁচশো চোদ্দ গুণ বান্ন। তো পাঁচশো চোদ্দ ছিল, পাঁচশো চোদ্দটা হচ্ছে উপরে লিখবো, আর পরে ছিল বাহান্ন, বাহান্নটা হচ্ছে নিচে লিখবো। আর যেহেতু গুণ করতে হবে এই খালি ঘরের নিচে গুণ চিহ্ন দিব। তো প্রথমে দুই দিয়ে চারের গুণ দিব, চার দুগুণে আট, দুই দিয়ে এককে গুণ দিব, দুই একে দুই, পাঁচ দুগুণে দশ, পরে যেহেতু সংখ্যা নাই তো দশের দশই লিখে দিব। তো এটা হচ্ছে প্রথম ঘরে কাজ করেছি, তো প্রথম ঘরটা কেটে দিব। এখন পাঁচ দিয়া ডান পাশে চারকে গুণ দিব, পাঁচের ঘরের নামটা চার পর্যন্ত পড়বো, চার পাঁচে বিশ, বিশের শূন্য, হাতে আসছে হচ্ছে দুই, পাঁচ দিয়ে এবার এককে গুণ দিব, পাঁচ একে পাঁচ আর হাতে দুই হয় হচ্ছে সাত, পাঁচ দিয়ে এবার পাঁচকে গুণ দিব, পাঁচ পাঁচে পঁচিশ, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে পঁচিশের পঁচিশে লিখে দিব, তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করবো, আটের নিচে কোনো সংখ্যা নাই তো আট বসবে, দুই আর শূন্য যোগ করলে দুই, সাত আর শূন্য যোগ করলে সাত, পাঁচ আর একে যোগ করলে ছয়, দুইয়ের উপরে কোনো সংখ্যা নাই তো দুই। তো ছ নম্বর প্রশ্নের উত্তর হবে ছাব্বিশ হাজার সাতশত আঠাশ। তো এখন হচ্ছে ছ নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে ছিল পাঁচশো চুয়াত্তর গুণ সতেরো, তো প্রথমে পাঁচশো চুয়াত্তর ছিল সেটা হচ্ছে উপরে লিখবো, আর পরে যে সতেরো ছিল সেটা হচ্ছে নিচে লিখবো। যেহেতু গুণ করতে হবে তো এই ফাঁকা ঘরের নিচে গুণ চিহ্ন দিব। তো সাত দিয়ে প্রথমে চারকে গুণ দিব, অর্থাৎ সাতের ঘরের নামটা চার পর্যন্ত পড়বো, চার সাতে আঠাশ, আঠাশে আট, হাতে আছে হচ্ছে দুই, সাত দিয়ে বা সাতকে গুণ দিব, সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর হচ্ছে দুইয়ে হয় হচ্ছে একান্ন, একান্নর এক লিখবো, হাতে আছে পাঁচ, সাত দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর হচ্ছে পাঁচ হয় হচ্ছে চল্লিশ, পরে যেহেতু সংখ্যা নাই তো এখানে চল্লিশের চল্লিশ লিখে দিব। যেহেতু প্রথম ঘরে কাজ করেছি তো প্রথম ঘরটা এখন কেটে দিব, এক দিয়ে চারকে গুণ দিব, চার অক্ষে চার, এক দিয়ে সাতকে গুণ দিব, সাত একে সাত, এক দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ একে পাঁচ, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করবো, আটের নিচে কোনো সংখ্যা নাই তো আট, চার আর একে হবে পাঁচ, সাত আর শূন্য হবে সাত, পাঁচ আর চার যোগ করলে হয় হচ্ছে নয়। তো ছ নম্বর প্রশ্নের উত্তর হবে নয় হাজার সাতশো আটান্ন। এখন হচ্ছে ভোটকাজ নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে আছে পঁচিশশো একচল্লিশ গুণ আঠারো, অর্থাৎ প্রথমে চার সংখ্যা পরে আছে দুই সংখ্যা। তো প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে উপরে লিখবো, পঁচিশশো একচল্লিশ, আর পরে আঠারো ছিল, আঠারোটা নিচে লিখবো। তো এককের ঘরে একক লিখেছি, দশকের ঘরে দশক, আর গুণ চিহ্নটা হচ্ছে লাস্টে যে দুই আছে দুইয়ের নিচে এটা গুণ চিহ্ন দিব। এখন হচ্ছে আট দিয়ে প্রথমে এককে গুণ দিব, আটকে আট। এবার আট দিয়ে চার গুণ দিব, আটের ঘরে নামতা, যেহেতু চারকে গুণ দিব চার পর্যন্ত পড়বো, চারটে বত্রিশ, বত্রিশের দুই হাতে আছে তিন। আট দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচের চল্লিশ, চল্লিশ আর হচ্ছে তিনে হয় তেতাল্লিশ, তেতাল্লিশের তিন হাতে আছে চার। আট দিয়ে দুইকে গুণ দিব, আট দুগুণে ষোলো, ষোলো আর চারে হয় হচ্ছে বিশ। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো বিশের বিশে লিখে দিব। প্রথম ঘরে কাজ করেছি তো প্রথম ঘরটা কেটে দিব। এখন এক দিয়া এই ডান পাশে এককে গুণ দিব, এক অক্ষে এক, চার অক্ষে চার, পাঁচ অক্ষে পাঁচ, দুই অক্ষে দুই। পরে একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করতে হবে, আটের নিচে কোনো সংখ্যা নেই তো আট বসবে, দুই আর একে তিন, চার আর তিনে সাত, পাঁচ আর শূন্য যোগ করলে হয় পাঁচ, আর দুই আর দুই যোগ করলে হবে চার। তো বর্গীয় নাম্বার প্রশ্নটির উত্তর হবে পঁয়তাল্লিশ হাজার সাতশত আটত্রিশ। এখন হচ্ছে ছ নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো পনেরোশো চুয়াত্তর গুণ দশ, প্রথমে ছিল পনেরোশো চুয়াত্তর, সেটা হচ্ছে উপরে লিখবো পনেরোশো চুয়াত্তর, পরে দশ ছিল, দশটা হচ্ছে নিচে লিখবো। যেহেতু এটা গুণ করতে হবে তাহলে হচ্ছে গুণটাই লাস্টে যে এক আছে তার নিচে লিখবো। এখন হচ্ছে শূন্য দিয়া উপরে চারটাকে গুণ দিব, শূন্য দিয়া কাউকে গুণ দিলে সেটা শূন্যই হয়, শূন্য দিয়া চারকে গুণ দিলে শূন্য হবে, শূন্য দিয়া পাঁচ সাতকে গুণ দিলেও শূন্য হবে, শূন্য দিয়া পাঁচকে গুণ দিলে হবে শূন্য, শূন্য দিয়ে এককে গুণ দিলে হয় শূন্য। তো প্রথম ঘরের কাজ শেষ, নিচে প্রথম ঘরটা কেটে দিব। তারপর হচ্ছে এক দিয়া ডান পাশে যে একক আছে চার তাকে গুণ দিব। তো এক দিয়া চারকে গুণ দিব, চার অক্ষে চার, এক দিয়া সাতকে গুণ দিব, সাত অক্ষে সাত, এক দিয়া পাঁচকে গুণ দিব, পাঁচ অক্ষে পাঁচ, এক দিয়া এককে গুণ দিলে এক অক্ষে এক। লাইনটা অবশ্যই সোজা রাখতে হবে। তো নিচে একটা দাগ দিব, দেখুন এটা প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, চতুর্থ লাইন, আর এটা হচ্ছে পঞ্চম লাইন। এখন হচ্ছে যোগ করতে হবে। তো শূন্যর নিচে কোনো সংখ্যা নাই, এখানে শূন্য লিখবো। চার আর শূন্য যোগ করলে হবে হচ্ছে চার, সাত আর শূন্য যোগ করলে হবে সাত, পাঁচ আর শূন্য যোগ করলে হয় পাঁচ, একের উপরে কোনো সংখ্যা নাই তো এখানে একই বসে যাবে। তো ছ নাম্বার প্রশ্নটির উত্তর হচ্ছে পনেরো হাজার সাতশো চল্লিশ। এখন হচ্ছে ইয় নাম্বার প্রশ্নটির সমাধান করব। প্রথমে ছিল ছয় হাজার দুইশো একান্ন এবং পরে ছিল চৌষট্টি। প্রথমে যেটা ছিল সেটাকে লিখে নিব ছয় হাজার দুইশো একান্ন, পরে চৌষট্টি ছিল, চৌষট্টিটা নিচে লিখবো, পরে একটা দাগ দিব, এই ছয়ের নিচে হচ্ছে গুণ চিহ্ন দিব, যেহেতু এটা গুণ করতে হবে। তো প্রথমে চার দিয়ে উপরে চারটাকে গুণ দিব। তো প্রথমে হচ্ছে ডান পাশে যে একক আছে এক, তাকে গুণ দিব। তো চারের ঘরের নামটা এক পর্যন্ত পড়বো, চার অক্ষে চার, চার দিয়ে এবার পাঁচকে গুণ দিব, চার পাঁচে বিশ, বিশে লিখবো শূন্য, হাতে আছে হচ্ছে দুই, চার দিয়ে দুইকে গুণ দিব, চার দুগুণে আট আর হাতের দুই হয় হচ্ছে দশ, দশে লিখবো শূন্য, হাতে আছে এক, চার দিয়ে এবার ছয়কে গুণ দিব, চার ছয় চব্বিশ আর হাতের এক হয় হচ্ছে পঁচিশ, পরে যেহেতু সংখ্যা নাই তো এখানে পঁচিশের পঁচিশে লিখে দিব। তো প্রথম করে কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন ছয় দিয়ে ডান পাশের এককে গুণ দিব, ছয় একে ছয়, ছয় দিয়ে এবার পাঁচকে গুণ দিব, পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য, হাতে আছে হচ্ছে তিন। ছয় দিয়ে এবার দুইকে গুণ দিব, ছয়ের ঘরের নামটা দুই পর্যন্ত পড়বো, ছয় দুগুণে বারো আর হাতে ছিল তিন, বারো আর তিনে হয় হচ্ছে পনেরো, পনেরো লিখবো পাঁচ, হাতে আছে হচ্ছে এক। ছয় দিয়ে ছয়কে গুণ দিব, ছয় ছয় ছত্রিশ আর হাতের হচ্ছে এক, ছত্রিশ আর একে হয় সাঁইত্রিশ, পরে যেহেতু সংখ্যা নাই তো এখানে সাঁইত্রিশের সাঁইত্রিশই লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, তো চারের নিচে কোনো সংখ্যা নাই, চার হবে, ছয় আর শূন্য যোগ করলে ছয়, শূন্য শূন্য যোগ করলে শূন্য, পাঁচ পাঁচে যোগ করলে দশ, দশের শূন্য, হাতে আসছে হচ্ছে এক, হাতের একটা সাথে সাথে যাবে, সাত আর এক হাতের একে হয় আট, আট আর দুই হবে হচ্ছে দশ, দশে লিখবো শূন্য, হাতে আছে এক, হাতের একটা তিনের সাথে যাবে, তিন আর হাতের এক হয় হচ্ছে চার, তো এখানে চার লিখে দিব। তো ইও নাম্বার প্রশ্নটির উত্তর হবে হচ্ছে চার লক্ষ চৌষট্টি। এখন হচ্ছে ট নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল চৌত্রিশশো পঞ্চাশ গুণ একশো চল্লিশ, তো প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে উপরে লিখবো চৌত্রিশশো পঞ্চাশ, আর পরে যে একশো চল্লিশ ছিল সেটা হচ্ছে নিচে লিখবো একশত চল্লিশ। তারপর হচ্ছে তিনের নিচে কিন্তু ফাঁকা আছে, তো এখানে গুণ চিহ্ন দিয়ে দিব। এখন শূন্য দিয়ে উপরে চারটাকে গুণ দিব, পরে আবার চার দিয়ে উপরে চারটাকে গুণ দিতে হবে, এক দিয়েও উপরে চারটাকে গুণ দিতে হবে। তো শূন্য দিয়ে প্রথমে শূন্যকে গুণ দিব, তো শূন্য দিয়া যদি কোনো কিছুকে গুণ দেয় সেটা শূন্যই হয় আমরা জানি। তো শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হবে, শূন্য দিয়ে পাঁচকে গুণ দিলেও শূন্য হবে, শূন্য দিয়ে চারকে গুণ দিলেও শূন্য হয়, শূন্য দিয়ে তিনকে গুণ দিলেও শূন্য হবে। তো প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। তো এখন চার দিয়া শূন্যকে গুণ দিব, যদি কোনো সংখ্যা দিয়া শূন্যকে গুণ দেওয়া হয় সেটা শূন্য হয়, তো চার দিয়া শূন্যকে গুণ দিলেও শূন্য হবে। চার দিয়া পাঁচকে গুণ দিলে চার পাঁচে বিশ, বিশে লিখবো হচ্ছে শূন্য, হাতে আছে হচ্ছে দুই, চার দিয়ে এবার চারকে গুণ দিব, চার চারে ষোলো আর হাতে ছিল দুই, ষোলো আর দুই হয় আঠারো, আঠারো লিখবো হচ্ছে আট, হাতে আছে এক, চার দিয়ে তিনকে গুণ দিব, তিন চারে বারো আর একে হয় তেরো, পরে যেহেতু সংখ্যা নাই তো এখানে তেরোর তেরো লিখে দিব। তো দুই নাম্বার ঘরের কাজ শেষ, এটা হচ্ছে প্রথম লাইন আর এটা হচ্ছে দ্বিতীয় লাইন, তো দ্বিতীয় লাইনের দ্বিতীয় ঘরটা কেটে দিব। তো এখন এক দিয়ে হচ্ছে ডান পাশে শূন্যকে গুণ দিব, তো এক দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হয়, এক দিয়ে পাঁচকে গুণ দিলে পাঁচকে পাঁচ, এক দিয়ে চারকে গুণ দিলে চারকে চার, এক দিয়ে তিনকে গুণ দিলে তিনকে তিন। তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, শূন্যর নিচে কোনো সংখ্যা নাই তো শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, এখানে শূন্যগুলো যোগ করলে শূন্যই হবে। পাঁচ আর আটে তেরো, আর উপরে শূন্য ছিল ধরা লাগবে না, তেরোর তিন, হাতে আছে হচ্ছে এক, হাতের একটা চারের সাথে যাবে, চার আর হাতের এক হয় পাঁচ, পাঁচ আর তিনে হবে আট, আটের আটই লিখবো। এখন নিচে ছিল তিন, উপরে আছে এক, তিন আর একে চার, তার উপরে যেহেতু কোনো সংখ্যা নাই ওটা লেখা লাগবে না, যেহেতু সংখ্যা নাই, তিন আর একে চার, চারের চার লিখবো। তো ট নাম্বার প্রশ্নটির উত্তর হচ্ছে চার লক্ষ তিরাশি হাজার। এখন হচ্ছে এই ঠ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে ছিল পঁয়তাল্লিশশো উনআশি গুণ তিনশো পঁচিশ। তো প্রথমে চারটা সংখ্যা, পরে আছে তিনটা সংখ্যা। প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে আগে লিখে নিব পঁয়তাল্লিশশো উনআশি, আর পরে যেটা ছিল সেটা হচ্ছে নিচে লিখবো তিনশো পঁচিশ। যেহেতু গুণ করতে হবে এই চারের নিচে ফাঁকা ঘরটায় গুণ চিহ্ন দিয়ে দিব। তো প্রথমে পাঁচ দিয়ে নয়কে গুণ দিব, তো নিচে পাঁচ ছিল, পাঁচের ঘরে নামতা পড়বো, উপরে যেহেতু নয়কে গুণ দিব তো নয় পর্যন্ত পড়বো। পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আছে হচ্ছে চার। পাঁচ দিয়ে সাতকে গুণ দিব, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর হাতের চারে হয় হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশে লিখবো নয়, হাতে আছে হচ্ছে তিন। পাঁচ দা পাঁচকে গুণ দিব, পাঁচ পাঁচে পঁচিশ, আর হাতের তিনে হয় হচ্ছে আঠাশ, আঠাশের আট লিখবো, আর হাতে আছে হচ্ছে দুই। পাঁচ দিয়ে এবার চারকে গুণ দিব, চার পাঁচে বিশ, বিশ আর দুয়ে হয় হচ্ছে বাইশ, পরে যেহেতু সংখ্যা নাই তো বাইশের বাইশই এখানে লিখে দিব। তো প্রথম ঘরে কাজ করেছি, তো প্রথম ঘরটা কেটে দিব। তারপর হচ্ছে নিচে দুই ছিল, তো দুই দিয়া ডান পাশে যে একক নয় আছে সেই নয়কে গুণ দিব। তো দুইয়ের ঘরে নামতা নয় পর্যন্ত করবো, নয় দুকোণে আঠারো, আঠারো লিখবো হচ্ছে আট, হাতে আছে হচ্ছে এক। দুই দিয়া সাতকে গুণ দিব, সাত দুকোণে চোদ্দ, আর একে হয় হচ্ছে পনেরো, পনেরোর পাঁচ, হাতে আছে আবার এক। দুই দিয়া পাঁচকে গুণ দিব, পাঁচ দুগুণে দশ, আর হাতে একে হয় হচ্ছে এগারো, এগারো লিখবো এক, হাতে আছে আবার এক। দুই দিয়ে চারকে গুণ দিব, চার দুগুণে আট, আর হাতের একে হয় হচ্ছে নয়, পরে তো এখানে দুইয়ের নিচে নয় লিখে দিব। তো দ্বিতীয় ঘরে কাজ করেছি, এটা হচ্ছে প্রথম লাইন, এটা হচ্ছে দ্বিতীয় লাইন। তো দ্বিতীয় লাইনের এই দ্বিতীয় ঘরটা কেটে দিব। এখন হচ্ছে তিন দিয়া ডান পাশে নয়টাকে গুণ দিব, তিনের ঘরে নামতা নয় পর্যন্ত করবো, তিন নং সাতাশ, সাতাশের সাত, হাতে আছে হচ্ছে দুই। তিন দিয়া সাতকে গুণ দিব, তিন সাতে একুশ, একুশ আর দুয়ে হয় হচ্ছে তেইশ, তেইশের তিন, হাতে আছে হচ্ছে আবার দুই। তিন দিয়া পাঁচকে গুণ দিব, তিন পাঁচে পনেরো, আর দুয়ে হয় হচ্ছে সতেরো, সতেরো লিখবো হচ্ছে সাত, হাতে আছে হচ্ছে এক। তিন দিয়া চারকে গুণ দিব, তিন চারে বারো, আর হাতের এক হচ্ছে তেরো, পরে যেহেতু সংখ্যা নাই তো তেরোর এখানে তেরোই লিখে দিব। তো তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, তো পাঁচের নিচে কোনো সংখ্যা নাই তো পাঁচ বসবে, নিচে আট আর উপরে নয়, আট আর নয় যোগ করলে হবে হচ্ছে সতেরো, সতেরো লিখবো সাত, হাতে আছে হচ্ছে এক, হাতের একটা নিচে যাবে সাত আর হাতের এক হয়েছে আট, আট পাঁচ তেরো, তেরো আর আট হয়েছে একুশ, একুশে লিখবো হচ্ছে এক, হাতে আছে হচ্ছে দুই, দুই যাবে নিচের ঘরে, তিন আর হাতের দুই হয় হচ্ছে পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় আর দুই হবে হচ্ছে আট, তো এখানে আট লিখে দিব। নিচে ছিল সাত আর উপরে আছে হচ্ছে নয়, সাত আর নয় হয় হচ্ছে ষোলো, ষোলো আর উপরে দুই, ষোলো আর দুই হয় হচ্ছে আঠারো, আঠারো লিখবো আট, হাতে আছে হচ্ছে এক, হাতের একটা এই তিনের সাথে যাবে তিন আর হাতের এক হয় হচ্ছে চার, তো এখানে চার লিখে দিব। পরে এক ছিল, উপরে কোনো সংখ্যা নাই তো এখানে একের একই লিখে দিব। তো ছ নাম্বার প্রশ্নটির উত্তর হচ্ছে চোদ্দ লক্ষ আটাশি হাজার একশত পঁচাত্তর। এখন হচ্ছে ঢ নাম্বার প্রশ্নটির সমাধান করব। এখানে প্রথমেও চারটা সংখ্যা আছে, পরেও চারটা সংখ্যা আছে। প্রথমে যা ছিল সেটা হচ্ছে লিখে নিব ছয় হাজার দুইশো পঁয়ত্রিশ, পরে এক হাজার চল্লিশ ছিল সেটা হচ্ছে নিচে লিখে দিব এক হাজার চল্লিশ, পরে একটা দাগ দিব, যেহেতু গুণ করতে হবে তো এই একের সামনে গুণ চিহ্ন দিয়ে নিব।
এখন শূন্য দিয়ে প্রথমে পাঁচকে গুণ দিব। তো শূন্য দিয়ে কাউকে গুণ দিলে সেটা শূন্যই হয়। শূন্য দিয়ে পাঁচকে গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে তিনকে গুণ দিলেও শূন্য, শূন্য দিয়ে দুইকে গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে ছয়কে গুণ দিলে হবে শূন্য। প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে চার দিয়া এককের ঘরে যে পাঁচ আছে ডান পাশে সেই পাঁচকে গুণ দিব, অর্থাৎ চারের ঘরে নামতা পাঁচ পর্যন্ত পড়বো। চার পাঁচে বিশ, বিশে লিখবো শূন্য, হাতে আছে হচ্ছে দুই। চার দিয়ে তিনকে গুণ দিব, তিন চারে বারো, বারো আর হাতের দুই হয় হচ্ছে চোদ্দ, চোদ্দ লিখবো চার, হাতে আছে হচ্ছে এক। এখন চার দিয়ে দুইকে গুণ দিব, চার দুগুণে আট আর হাতের একে হয় হচ্ছে নয়, তো এখানে নয় লিখে দিব। চার দিয়ে এবার ছয়কে গুণ দিব, চার ছয় চব্বিশ, পরে যেহেতু সংখ্যা নাই তো এখানে চব্বিশের চব্বিশে লিখে দিব। তো দ্বিতীয় ঘরের কাজ শেষ, এটা হচ্ছে প্রথম লাইনের আর এটা হচ্ছে দ্বিতীয় লাইন। তো দ্বিতীয় লাইনের দ্বিতীয় ঘরটা কেটে দিব। এখন শূন্য দিয়ে হচ্ছে একক যে পাঁচ তাকে গুণ দিব, শূন্য দিয়ে পাঁচকে গুণ দিলে হবে শূন্য, শূন্য দিয়ে তিনকে গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে দুইকে গুণ দিলে শূন্য, আর শূন্য দিয়ে ছয়কে গুণ দিলেও শূন্য। তো তৃতীয় ঘরের কাজ শেষ, এটা প্রথম ঘর, দ্বিতীয় ঘর, তৃতীয় ঘর। তো তৃতীয় ঘরটা কেটে দিব। এখন এক দিয়ে হচ্ছে ডান পাশে যে একক আছে পাঁচ তাকে গুণ দিব, এক দিয়ে পাঁচকে গুণ দিলে পাঁচ অক্ষে পাঁচ, এক দিয়ে তিনকে গুণ দিলে তিন অক্ষে তিন, এক দিয়ে দুইকে গুণ দিলে দুই অক্ষে দুই, এক দিয়ে ছয়কে গুণ দিলে ছয় অক্ষে ছয়। পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, শূন্য নিচে কোনো সংখ্যা নাই তো শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর উপরেও শূন্য নিচেও শূন্য, তো শূন্য ধরার প্রয়োজন নাই। চার ছিল, চারটা লিখে দিব। এখানে দেখুন শূন্য আছে, উপরে শূন্য আছে, শূন্য ধরা লাগবে না। পাঁচ আর নয় যোগ করলে হয় চোদ্দ, চোদ্দ লিখবো চার, হাতে আছে এক, হাতের একটা যাবে তিনের সাথে, হাতের এক আর এখানে তিন হয় হচ্ছে চার, পরে শূন্য ছিল ধরা লাগবে না, আর উপরে আছে চার, তো চার চারে হয় হচ্ছে আট, মাঝখানে শূন্য ছিল সেটা ধরা লাগবে না, নিচে দুই উপরে দুই, দুই দুই হয় হচ্ছে চার, ছয় আছে উপরে কোনো সংখ্যা নাই তো ছয়ে ছয় বসে দিব। তো ড নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে চৌষট্টি লক্ষ চুরাশি হাজার চারশো। এখন হচ্ছে ঢ নাম্বার প্রশ্নটি সমাধান করব। এখানে প্রথমে ছিল চারটা সংখ্যা, পরে আছে তিনটা সংখ্যা। প্রথমে ছিল পাঁচ হাজার নয়শো তিরিশ, তো এটা হচ্ছে প্রথমে লিখে নিব পাঁচ হাজার নয়শো তিরিশ, পরে আছে পাঁচশো আশি, তো এটা লিখে নিব পাঁচশত আশি, পরে একটা দাগ দিব, যেহেতু মাঝখানে গুণ আছে পাঁচের নিচে গুণ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে শূন্য দিয়া উপরে শূন্যকে গুণ দিব, আর আমরা জানি শূন্য দিয়া কাউকে গুণ দিলে সেটা শূন্যই হয়, আর শূন্য দিয়া শূন্যকে গুণ দিলেও শূন্যই হবে। তো শূন্য দিয়ে তিনকে গুণ দিলে শূন্য হবে, শূন্য দিয়ে নয়কে গুণ দিলেও শূন্য হবে, শূন্য দিয়ে পাঁচকে গুণ দিলেও শূন্য হবে। তো প্রথম ঘরে কাজ করেছি, তো প্রথম ঘরটা কেটে দিব। এখন আট দিয়ে ডান পাশের শূন্যকে গুণ দিব, আট দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হয়, আট দিয়ে এবার তিনকে গুণ দিব, আটের ঘরের নামটা উপরে তিন যে তিনকে যেহেতু গুণ দিব তিন পর্যন্ত পড়বো, তো তিন আটে চব্বিশ, চব্বিশে লিখবো চার, হাতে আছে হচ্ছে দুই, আট দিয়ে নয়কে গুণ দিব, আট নং বাহাত্তর, আর হাতের দুই হয় হচ্ছে চুয়াত্তর, চুয়াত্তরে লিখবো চার, আর হাতে আছে হচ্ছে সাত, আট দিয়ে পাঁচকে গুণ দিলে পাঁচ আটে চল্লিশ আর হাতে সাত, তাহলে হয় হচ্ছে সাতচল্লিশ। পরে যেহেতু সংখ্যা নেই এখানে সাতচল্লিশের সাতচল্লিশ লিখে দিব। তো দ্বিতীয় ঘরে কাজ করেছি, এটা হচ্ছে প্রথম ঘর, এটা হচ্ছে দ্বিতীয় ঘর, তো দ্বিতীয় ঘরটা কেটে দিব।
এখন পাঁচ দিয়ে ডান পাশে যে একক শূন্য আছে তাকে গুণ দিব। তো পাঁচ দিয়ে উপরে শূন্যকে গুণ দিলে হয় হচ্ছে শূন্য, পাঁচ দিয়ে তিনকে গুণ দিলে তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে আছে এক, পাঁচ দিয়ে নয়কে গুণ দিলে পাঁচ নং পঁয়তাল্লিশ আর একে হয় হচ্ছে ছিচল্লিশ, ছিচল্লিশের ছয় হাতে আছে চার, পাঁচ দিয়ে পাঁচকে গুণ দিলে পাঁচ পাঁচে পাঁচ পাঁচে পঁচিশ আর হাতে যে চার ছিল তাহলে হয় হচ্ছে উনত্রিশ। তো এখানে যেহেতু পরে সংখ্যা নাই তো উনত্রিশের এখানে উনত্রিশই লিখে দিব, তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব। তো শূন্য নিচে কোনো সংখ্যা নাই, শূন্য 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 যোগ করলে শূন্য, এখানে নিচে শূন্য উপরে শূন্য, ধরার প্রয়োজন নাই, মাঝখানে চার ছিল সেই চারটা এখানে বসে দিব। নিচে পাঁচ আর উপরে চার, পাঁচ আর চার যোগ করলে নয়, উপরে শূন্য ছিল ধরা লাগবে না, তো নয়ের নয় লিখে দিব। নিচে ছয় উপরে হচ্ছে সাত, ছয় আর সাত যোগ করলে হয় তেরো, তার উপরে কোনো সংখ্যা নাই আর ধরাও লাগবে না। সাত ছয় তেরোর তিন, হাতে আসছে হচ্ছে এক, হাতের একটাই নয়ের সাথে যাবে, নয় আর হাতের এক হয় দশ, দশ আর চারে চোদ্দ, চোদ্দ লিখবো চার, হাতে আছে এক, হাতের একটা যাবে দুইয়ের সাথে, দুই আর হাতের এক হয় হচ্ছে তিন। তো ঢ নাম্বার প্রশ্নটির উত্তর হবে চৌত্রিশ লক্ষ উনচল্লিশ হাজার চারশো।